কেয়ামতের দিন সন্তান পিতামাতার বিরুদ্ধে মামলা করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ বলবে, এই সন্তান, নামাজ রোজা ফরজ নাই কেন? সন্তান বলবে, আমার কি দোষ? আমার আব্বা আম্মা মুরব্বীরা নামাজের দাওয়াত দেয় নাই, রোজার দাওয়াত দেয় নাই, পর্দার কথা বলে নাই, জীবনে ডক্টর ইউনূসরে চিনতাম না, আব্বাই চিনাইছে যে এই তোর কিন্তু একজন চরম পরম বিপদের বন্ধু বাবা, এর সাথে ঠিকমতো লাইন রাখলে সব সুদের লাইন পেয়ে যাবি, সুদের টাকায় ব্যবসা আমার বাবাই শিখাইছে, আমার বাবায় নামাজের কথা বলে নাই, ও আল্লাহ আমার কি দোষ? আল্লাহ কয়, তোরে যে আকল দিছিলাম, আকল দিয়া কেন ঠিক রাস্তায় চলো নাই? তখন বলবে, আল্লাহ এটা আমার ভুল হইছে, আমি তো কখনো নিজ ইচ্ছা করিয়া আগুনের মধ্যে হাত দেই নাই, আমি একটু বিবেক খাটাইয়া ভালো পথে চললেও তো চলতে পারতাম, ভুল হয়েছে। কিন্তু ও আল্লাহ আমারে যদি শাস্তি দাও, বলে হ্যাঁ দিব, তা আমার একটা আবদার, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আমার যে শাস্তি দিবা তার ডবল শাস্তি দিতে হবে আমার মুরব্বী মা বাবা এদেরকে। কোরআন শরীফের সূরা আহজাবের আয়াত, পালাইবেন কই? তাহলে বান্দার হক, ঈমান আর আমলের সম্পর্ক বান্দার সাথে আল্লাহর, আর বাকি দুইটা সৎপথে দাওয়াত দেওয়া, অন্যায় পথে বাধা দেওয়া, এই দুইটা গুণের সম্পর্ক বান্দার সাথে বান্দার। এখন আপনার ঈমান আছে, মোটামুটি আমলও আছে, পাগড়িও চলে, জিকির চলে, তাবলিগ চলে। যারা উম্মতের মাঝে তাবলিগের বাতিল বলবে তারা আহলে বাতিল, যারা দেওবন্দি কওমিকে বলবে বাতিল, মূলত তারা নিজেরাই আহলে বাতিল। যারা এদের বাতিল বলবে না তারাও বাতিল। এমন বাইরে বাইরে কইরাও এই বছরকে বছর যুগ চলে যাচ্ছে, এরপরও লাইনে আনতে পারে না। অথচ এই আল্লাহওয়ালাদের কান্নার বয়ানে, তাবলিগের মেহনতের কারণে লক্ষ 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 বেদিন, বেঈমান, মোনাফেক, মদবি, গাঞ্জাখোর আজকে টুপিওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি। কোনো বেতের বাড়ি লাগছে? তাহলে এটা সরকারের উপকার, দেশের উপকার, দিনের উপকার। এরপরে হুজুর খারাপ কেন? হুজুরগো কারণে দেশে করোনা আইছে।
আমগো কারণে আইছে না? কারণ আপনারা তো ভালো, নামাজ না পড়লেও দিল পরিষ্কার, তো করোনা আমগো কারণে আইছে। আপনারা তো দুধের ধোয়া, নামাজ না পড়েও কয় দিল পরিষ্কার। হুজুরগো থেকে ভালো আছে, কি পাওয়া। আল্লাহ আপনি সবাইকে হেদায়াত দান করুন। কি রাগ আসতেছে দিলে? হ্যাঁ, এই ওয়াজে বসছি, এখানে কত মানুষ বসে আল্লাহর কাছে একটু দোয়া করব দেশের জন্য, জাতির জন্য, অসুস্থ রোগীদের জন্য। এটা একটা আকামের দোয়া না? তা বাধা কেন? টেনশন কেন? বরং এটা সবার দলমত নির্বিশেষে সহযোগিতা করা দরকার যে আমরাও চলো একটু দোয়া করি আল্লাহর কাছে। ভাইরা আমার, বুঝে না, বুঝেন উল্টাটা ভালো বুঝে, সঠিকটা বুঝতে চায় না, উল্টা ভালো বুঝে। হায় হায়, আল্লাহ তাআলা শপথ করলেন, শপথ করে বললেন সব ইনসান জাহান্নামে যাবে, চার গুণ আল্লাহরা জান্নাতে যাবে। দুই গুণের সম্পর্ক আল্লাহর সাথে বান্দার সাথে, ঈমান আর নেক আমল। বলে এই দুই গুণ দিয়া বান্দা জান্নাতে যেতে পারবা না, আরো দুইটা গুণ তোমার কায়েম করা লাগবে, পালন করা লাগবে। ওই ঈমান আর আমলের অন্যদেরও দাওয়াত দাও, ঈমান আমলের লাইনে যারা নাই বিরোধিতা করে তাদের প্রতিবাদ জানাও। বুঝছেন এই কথা? কি বুঝছেন? নিজের ছেলে নামাজ পড়ে না, নিজের মেয়ে পর্দা করে না, স্ত্রী কোরআন শরীফ পড়তে পারে না, এ খবর বাদ দিয়া উম্মতেরে ফিরাইতে যায়। তোমার ছেলেরে কে ফিরাবে? তোমার স্ত্রীকে কে নামাজের পথে দাওয়াত দিবে?